ফেব্রুয়ারির শুরুতেই শীতের শেষ অধ্যায়ে পৌঁছেছে বঙ্গ, কিন্তু কুয়াশার প্রকোপ এখনও যথেষ্টই চোখে পড়ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে সামান্য পারদ পতন হতে পারে, তবে রাজ্যে শীত বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। ফলে শীতের আমেজ কিছুটা থাকলেও ধীরে ধীরে উষ্ণতা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী তেসরা ফেব্রুয়ারি উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। একই সঙ্গে উত্তর ভারতে সক্রিয় হয়েছে জেট স্ট্রিম উইন্ড এবং অসম ও রাজস্থানে দুটি ঘূর্ণাবর্তের প্রভাব পড়েছে। এই কারণেই রাজ্যের তাপমাত্রা এখনও স্বাভাবিকের তুলনায় চার থেকে ছয় ডিগ্রি বেশি রয়ে গেছে। তবে সাময়িকভাবে তাপমাত্রা কিছুটা নামলেও বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে কুয়াশার দাপট থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ছয়টি জেলায় কুয়াশা ঘিরে ধরবে সকালবেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোতেও দৃশ্যমানতা পঞ্চাশ মিটার পর্যন্ত কমে যেতে পারে। সোমবারও দার্জিলিং ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। রাজ্যে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেশিরভাগ জেলাতেই পারদ স্বাভাবিকের তুলনায় ওপরে থাকার সম্ভাবনা রয়েছে, ফলে দিনের উষ্ণতা বেশি অনুভূত হবে। যদিও সকালের দিকে ঠান্ডা থাকবে, তবে দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে। একদিকে কুয়াশার কারণে পথ চলতি মানুষ ও গাড়ি চালকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষত সকালে ঘন কুয়াশার ফলে দৃশ্যমানতা কমে গিয়ে দুর্ঘটনার আশঙ্কা থাকছে, তাই সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানোর অনুরোধ জানানো হয়েছে। High news network.